আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করছি আপনারা সবাই ভালো আছেন। দেখেই হয়তো বুঝতে পারছেন আজকে আমি আপনাদের সাথে তালের বড়ার রেসিপি শেয়ার করতে যাচ্ছি। যেহেতু এখন তালের সিজন, তাই তালের রসটা কালেক্ট করা আপনাদের জন্য খুব বেশি পরিমাণ ইজি হবে। আর বাসায় বসে যদি এত ইয়াম্মি একটা নাস্তা বানানো যায় তাহলে তো আর কোনো কথাই নেই। তো চলুন আর দেরি না করে রেসিপিটি দেখে আসি। প্রথমে আমি একটি মিক্সিং বোলে নিয়ে নিচ্ছি দেড় কাপ পরিমাণ তালের পিউরি। এখানে আমি একদম ফ্রেশ তালের পিউরিটা ইউজ করেছি, তবে আপনি চাইলে বাজার থেকে কিনে আনা তালের পিউরিটাও ইউজ করতে পারেন। দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ চিনি, তবে আপনি যদি সুইট লাভার হয়ে থাকেন সেক্ষেত্রে থ্রি ফোর্থ কাপ পর্যন্ত আপনি ইউজ করতে পারেন। ভালোভাবে দুইটা ইনগ্রেডিয়েন্ট মিক্স করে নিচ্ছি যেন চিনিটা ডিসলভ হয়ে যায়। হ্যান্ড whisk দিয়ে কিছুক্ষণ বিট করার পর চিনিটা মেল্ট হয়ে গেছে। এখন আমরা এখানে ড্রাই ইনগ্রেডিয়েন্টগুলো দিয়ে দিব। দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ চালের গুঁড়ো, হাফ কাপ পরিমাণ ময়দা। আপনি চাইলে এই ব্যাটারটা শুধুমাত্র ময়দা দিয়েও করতে পারেন, তবে আমি চালের গুঁড়ো এবং ময়দা দুইটাই প্রেফার করব। ময়দা ইউজ করার কারণে তালের বড়াগুলো অনেক নরম এবং তুলতুলে হবে। সবগুলো ইনগ্রেডিয়েন্ট খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি। এখানে আমি আরেকটু তালের পাল্প ইউজ করেছি। আমার কাছে মনে হয়েছে কনসিস্টেন্সিটা মেনটেন করতে হলে আর একটু তালের পাল্প দিতে হবে। এই তালের পাল্পটা সহই আমি দেড় কাপ পরিমাণ তালের পাল্প ইউজ করেছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ এবং ভালোভাবে মিক্স করে নিচ্ছি। এক টেবিল চামচ দিয়ে দিচ্ছি পাউডার দুধ। আপনারা চাইলে পাউডার দুধটা স্কিপ করতে পারেন, তবে আমার কাছে মনে হয় পাউডার দুধে এর টেস্টটা অনেক গুণ বাড়িয়ে দেয়। ব্যাটারটা ভালোভাবে মেশানো হয়ে গেছে। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ কোরানো নারকেল। ব্যাটারে যদি কোরানো নারকেল ইউজ করা যায় তাহলে এর টেস্ট অনেক বেশি ভালো আসে, তবে আপনার যদি নারকেল পছন্দ না হয়ে থাকে সেই ক্ষেত্রে আপনি এটা স্কিপ করতে পারেন। কিন্তু আমার কাছে মনে হয় কোরানো নারকেল ছাড়া তালের বড়া একেবারেই অসম্পূর্ণ। দিয়ে দিচ্ছি এক চা চামচ বেকিং পাউডার। আপনারা চাইলে বেকিং পাউডারটা স্কিপ করতে পারেন, তবে বেকিং পাউডার দেওয়ার ফলে এই তালের বড়াটা অনেক বেশি নরম তুলতুলে হবে এবং প্রায় দুই তিন দিন পর্যন্ত এটা অনেক নরম থাকবে। আপনারা কে কোথা থেকে আমার ভিডিও দেখছেন তা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন, so that I can thank all of you. যেহেতু আমি এই ব্যাটারটাতে চালের গুঁড়ো ইউজ করেছি তাই এই ব্যাটারটা আমাকে একটু রেস্টে রাখতে হবে, সেই জন্য আমি এই ব্যাটারটাকে রেস্টে রেখে দিচ্ছি চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিটের জন্য। চল্লিশ পঁয়তাল্লিশ মিনিট পর আমি একটি প্যানে তেল গরম করে নিয়েছি আর চুলার টেম্পারেচারটা করে দিয়েছি মিডিয়াম ফ্লেম। এখন হাত দিয়ে এইভাবে করে ব্যাটারগুলো রাউন্ড করে করে তেলের উপর দিয়ে দিচ্ছি। চেষ্টা করবেন ব্যাটারগুলো যেন একটু রাউন্ড করে দিতে পারেন, কারণ যে কোনো খাবার জিনিসই যদি দেখতে অ্যাট্রাকটিভ না লাগে তাহলে কিন্তু খেতেও কারো ইচ্ছে করবে না। আমার তৈরি করা তালের বড়াগুলো কিন্তু অনেকটাই রাউন্ড শেপে এসেছে আর এগুলো দেখতেও মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছে। এইভাবে উল্টে পাল্টে এগুলোকে ভেজে নিব পাঁচ থেকে ছয় মিনিটের জন্য। এই টাইমটাই এনাফ, এর চেয়ে বেশি ভাজার কোনো দরকার নেই। তালের এই বড়াগুলো বাইরে থেকে যেমন মুচমুচে হবে, ভেতর থেকে তেমনই নরম এবং তুলতুলে হবে। আমার পার্সোনালি তালের এই বড়াটা অনেক বেশি পছন্দ, আর আশা করছি এই রেসিপিটি ফলো করলে আপনার বানানো তালের বড়াও অনেক বেশি পরিমাণ মজা হবে। আপনি চাইলে তালের কেকও বানাতে পারেন, সেই রেসিপিটি আমি কিছুদিন আগেই আপলোড করেছি, তার লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি।
তালের বড়াগুলো ভাজা হয়ে গেছে, দেখুন দেখতে কতটা সুন্দর লাগছে। আশা করছি আজকের রেসিপিটা আপনার কাছে অনেক ভালো লেগেছে। রেসিপিটি কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক বাটনটি প্রেস করবেন। আর আমার ভিডিওগুলো যদি আপনার কাছে ইউজফুল মনে হয় তাহলে আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। And don't forget to subscribe to my channel. দেখা হচ্ছে ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে। Till then stay happy, healthy and connected to my channel. আল্লাহ হাফেজ।